আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন। এখন আমরা চতুর্থ অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ ম্যাথামেটিক্স সলভ করার চেষ্টা করব। এখানে বলা আছে যে এ বি সি তিনটে বিন্দু দেওয়া আছে এবং A B is to B C equal 1:2 দেওয়া আছে এবং বস্তুটির ভর, এ বস্তুর ভর দেওয়া আছে। বলেছে বস্তুটিকে মুক্তভাবে ছেড়ে দিলে বি বিন্দুতে আসতে 10 সেকেন্ড সময় লাগে। এ বি সি বিন্দুতে বস্তুটির মোট শক্তি ধ্রুব থাকে এবং গাণিতিকভাবে এটা আমরা বিশ্লেষণ করে প্রমাণ করার চেষ্টা করব। তাহলে এখন আমরা একটা জিনিস লক্ষ্য করি, এখানে ক নম্বরে তারা বলেছে যে এ থেকে বি বিন্দুতে আসতে বস্তুটির কত সময় লাগবে এবং এ থেকে সি বিন্দুতে আসতে বস্তুটির কত সময় লাগবে। এখানে তারা বলে দিছে বস্তুটিকে মুক্তভাবে যদি ছেড়ে দেয় তাহলে বি বিন্দুতে আসতে 10 সেকেন্ড সময় লাগে। তাহলে আমরা বস্তুটিকে কিভাবে ছেড়ে দিয়েছি? মুক্তভাবে ছেড়ে দিলে কয় সেকেন্ডে আসে? 10 সেকেন্ডে বি বিন্দুতে আসে। তাহলে অতিক্রান্ত দূরত্ব তখন আমার হবে কি, বস্তুটা যেহেতু উপর থেকে মুক্তভাবে পড়তেছে, তাহলে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় সূত্র হবে এ সমান সমান UT plus half GT square. তাহলে এখানে আমার আদিবেগ হলো 0, টি ইকুয়াল হলো 10 এবং জি হচ্ছে আমার 9.8 এবং টি ইকুয়াল হচ্ছে আমার 10 সেকেন্ড। তাহলে এখানে আমি এস কত পাচ্ছি? হাফ গুণন 9.8 গুণন 10-এর উপর কত হচ্ছে স্কোয়ার। তাহলে 2 হাফ গুণন 9.8 গুণন 100, এটা ক্যালকুলেশন করলে আমরা দূরত্ব পাচ্ছি 490 মিটার। তাহলে এখন আসি একটা গুরুত্বপূর্ণ কথাতে, যে আমরা মুক্তভাবে যদি বস্তুটা 10 সেকেন্ডে পড়ে তাহলে অতিক্রান্ত দূরত্ব পাইলাম, এ থেকে বি এর দূরত্ব আমরা পাইছি 490 মিটার। তাহলে এখন যদি আমরা সি পর্যন্ত দূরত্ব নির্ণয় করতে চাই, তারা আমাদেরকে একটা অনুপাত দিয়ে দিয়েছে। অতএব সি পর্যন্ত দূরত্ব বের করতে গেলে A B is to B C is to 1:2 দিয়ে দিয়েছে। তাহলে এটাকে যদি আমরা এভাবে লিখি A B divided by BC 1 divided by কত 2, বা এটাকে যদি এখন আমরা ব্যস্তকরণ করে নেই, তা উপরটা যদি নিচেরটা যদি উপরে উঠাই দেই তাহলে বিসি ডিভাইডেড বাই কি এ বি সমান সমান 2। এই যে আমরা কথাটা লিখেছি, দেখতে পাচ্ছেন এই যে কথাটা লিখেছি, এটাকে এখন আমরা যদি সুন্দর করে যোজন এবং বিয়োজন করে নেই তাহলে আমাদের কি দাঁড়াচ্ছে বিষয়টা। এখন যদি আমরা যোজন বিয়োজন করে নিই তাহলে আমাদের জিনিসটা কি দাঁড়াবে সেটা এখন আমরা লক্ষ্য করব। তাহলে আমাদের লেখা আছে BC plus AB divided by হচ্ছে এবি, উপরে হলো যোজন করব শুধুমাত্র 2 প্লাস 1 ডিভাইডেড বাই কত 1।
তাহলে আমরা বলতে পারি এই বিসি প্লাস এবি সমান সমান এসি। তাহলে এসি ডিভাইডেড বাই কি পাইলাম? এবি, থ্রি ডিভাইডেড বাই কত? ওয়ান। তাহলে এখন যেহেতু আমরা গুরুত্বপূর্ণ একটা জিনিস যদি লক্ষ্য করি তাহলে আমরা পাবো, এখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে এখন যদি আমরা আড়াআড়ি গুণ করে দেই, এসি সমান সমান থ্রি এ বি। আমরা এবির দূরত্ব কত পেয়েছি? 490। তাহলে থ্রি গুণন 490 যদি গুণ করি তাহলে আমরা মান পাবো, যদি এটা আমরা গুণ করে দিই তাহলে কত পাই? 3 0 0, 3 লং 27-এ 7, হাতে থাকলো 2, 3 সেরে 12 আর 2 1474 মিটার। এটা আমাদের গ নম্বর সেলফ মানে সম্পূর্ণ হয়ে গেল যে এই সম্পূর্ণ বিন্দুটার আমরা দূরত্ব পাইলাম 1474 মিটার। ওকে, তাহলে এখন আসি, যেহেতু আমাদের দূরত্ব নির্ণয় হয়ে গেছে, আমাদের যে কথাটা বলা আছে গাণিতিকভাবে বিশ্লেষণ করার ক্ষেত্রে আমার এ এবং বি বিন্দুর দূরত্ব নির্ণয় করতে হলো এবং এ থেকে সি বিন্দু পর্যন্ত এটারও দূরত্ব নির্ণয় করতে হলো। তাহলে আমি এ বি সি বিন্দু দুটির শক্তি ধ্রুব থাকবে এটা আমি প্রমাণ করতে পারবো। তাহলে এখন আসি মেইন কথাতে। তো এখন এ বিন্দুর আমি বিভব শক্তি নির্ণয় করব। তাহলে এ বিন্দুর বিভব শক্তির ক্ষেত্রে আমি জানি ই এ সমান সমান হচ্ছে এম জি এইচ। এখানে আমার এম এর মান দেওয়া আছে কত বলেন দেখি? 250 গ্রাম। আমরা জানি এই গ্রামকে কেজিতে নিয়ে যাইতে গেলে 1000 দিয়ে সর্বদা তাকে কি করতে হয়? ভাগ করে দিতে হয়। এটা আমাদের কেজিতে চলে আসলো। ওকে, এবং জি এর মান আমরা পাইলাম 9.8 এবং এইচ এর মান এখানে হবে 1474। তাহলে এই মানগুলো এখন যদি আমরা বসাই দেই যে 250 ডিভাইডেড বাই 1000 গুণন 9.8 গুণন 1474। ওকে, এটা আমরা ক্যালকুলেটর চেপে সেটার আমরা অ্যান্সার বের করব। এবং আমরা জানি এ বিন্দুতে কখনো গতিশক্তি থাকে না, যেহেতু এ বিন্দুতে বস্তুটা স্থির অবস্থায় ছিল, অর্থাৎ আদিবেগ যেহেতু শূন্য ছিল এবং স্থির অবস্থায় ছিল বস্তুটা, এই জন্য এ বিন্দুতে তার কোনো গতিশক্তি নেই। অর্থাৎ ই এ আমরা বলতে পারি ই এ কে সমান সমান হচ্ছে 0। এবং এ বিন্দুতে মোট শক্তি যদি করি তাহলে E A plus E K A, এই দুটো করলে আমরা যেটা মান পাবো এটা হলো এ বিন্দুর আমার মোট শক্তি। এবার আসি বি বিন্দুর আলোচনাতে। তাহলে বি বিন্দুর ক্ষেত্রে আমার বিভব শক্তিটা কি হবে সেটা এখন আমরা জানার চেষ্টা করব। তাহলে বি বিন্দুর ক্ষেত্রে আমার বিভব শক্তি আমি ইবি সমান সমান কি লিখব? M G. এখন আমাদের এইচ নিয়ে ঝামেলা, সর্বক্ষেত্রে আমাদের এই কাজ ক্ষমতা শক্তি অধ্যায় করতে যে ম্যাক্সিমাম 95% স্টুডেন্টের আমার এস নিয়ে ঝামেলা তৈরি হয়।
দেখেন, বস্তুটা এ থেকে যখন বিতে আসছে, এ থেকে বি এর দূরত্ব আমি নির্ণয় করে রাখছি 490 মিটার। তাহলে এ থেকে বস্তুটা যখন স্টার্টিং করেছে তখন তার গতিশক্তি আরম্ভ হয়েছিল, বি বিন্দুতে এসেছে 490 মিটারে। এটা তার হলো গতিশক্তির ক্ষেত্রে বলা যাবে। এটা তার বেগটা, এটা হচ্ছে এইচটা আমরা কিভাবে ধরবো সেটা আমি শিখাবো। আমাদের মোট দূরত্ব কত হচ্ছে? 1474 মিটার। আমি বলেছি স্থিতি বা শক্তি বা বিভব শক্তি কি, একটা বস্তু যখন এক জায়গা থেকে আরেক জায়গায় যে অবস্থান করে তখন তার ভিতরে যে শক্তিটা সঞ্চার হয় তাকে আমরা স্থিতি শক্তি বলছি। তাহলে এ থেকে বস্তুটা কোথায় আসতেছে? বিতে। তাহলে আমার মোট ডিস্টেন্স হচ্ছে কত? 1474 মিটার। তাহলে এখানে 1474 মিটার যখন ডিস্টেন্স হচ্ছে, এইটা থেকে যখন আমি 490 মিটার এই আমার হাইটটা আমি বিয়োগ করে দিচ্ছি, তখন আমি এখানে বিভব শক্তি পাচ্ছি। বস্তুটা তখন এই বি বিন্দুতে তার নিজস্ব যে এইচে অবস্থান করতেছে। তাহলে এখানে আমার ডিস্টেন্স কত হবে? 1474 মাইনাস 490। এটা হলো আমার এইচ এর ক্ষেত্রে, এই বি বিন্দুর ক্ষেত্রে বিভব শক্তির ক্ষেত্রে। তাহলে বি বিন্দুর ক্ষেত্রে আমার গতিশক্তি কি হবে একটু লক্ষ্য করেন, ই কি বে সমান সমান হাফ এম ভি স্কয়ার। এখন একটা জিনিস লক্ষ্য করবেন, বস্তুটা কিভাবে পড়েছে, পড়ন্ত বস্তু, উপর থেকে বস্তুটা যেহেতু নিচে নেমেছে, তাহলে আমাদের সূত্র কি দাঁড়ায়? সূত্র হচ্ছে আমরা জানি ভি স্কয়ার সমান সমান U square plus 2GS। যেহেতু বস্তুটার আদিবেগ শূন্য ছিল, 2 গুণন 9.8, এখানে এস কি হচ্ছে, বস্তুটা এ বিন্দু থেকে বি বিন্দুতে এসেছে কত ডিস্টেন্সে, কত তার হাইটে 490, এইটাই তার হচ্ছে এখানে আমার ভিটা হচ্ছে কত 400, এসটা হচ্ছে কত 490। তাহলে এখানে আমরা এই মানটা লিখব হাফ, এম এর মান আমাদের জানা আছে 250 ডিভাইডেড বাই কত 1000 গুণন ভি স্কোয়ারে আমরা মান পাইছি 2 গুণন 9.8 গুণন 490। আসলে আমাদের অনেকজনের এটা ক্ষেত্রে আমরা দুইটা পেয়ে গেলাম। আমার মেইনলি এইটা অঙ্ক করার উদ্দেশ্য হচ্ছে আমাদের এস নিয়ে সমস্যাটা। আসলে স্যার আমি বুঝি না যে আমার এস কোনটা হবে, বিভব শক্তির বেলায় কোনটা হবে, গতিশক্তির বেলায় কোনটা হবে। আমি ক্লিয়ার করে দিই, যখন আমি গতিশক্তির বেলায় ধরবো তখন এই যে বস্তুটা দেখেন, গতিশক্তি কি, কোনো বস্তু গতিশীল থাকা অবস্থায় সে যে শক্তি অর্জন করে সেটা তার গতিশক্তি। তাহলে এ থেকে বস্তুটা গতিশীল হয়েছে, বি থেকে আসছে, তার হাইটটা এখানে কত ধরবো আমরা 490। কিন্তু এখন আমার এ থেকে বস্তুটা যখন বিতে এসে স্থির হয়েছে, স্থির অবস্থায় আছে, স্থিতি শক্তি অর্জন করছে, তখন আমার কত হচ্ছে, মোট যে ডিস্টেন্স রয়েছে বা মোট হাইট রয়েছে 1474 থেকে 490 বিয়োগ করে কিন্তু সে এখানে বসে গেছে, সে স্থিতিশক্তি লাভ করেছে। এখন সি বিন্দুতে আসার পর আমরা যদি লক্ষ্য করি, দেখেন, এ থেকে বস্তুটা যখন সি বিন্দুতে আসলো, এই আসার পর আমার সি বিন্দুতে ভূমিতে কিন্তু তার স্থিতি শক্তি নেই বা বিভব শক্তি নেই, সে শূন্য হয়ে গেল। তখন আমার গতিশক্তিটা কত হলো? এখানে আমার বিভব শক্তি শূন্য। তাহলে এই ভূমি স্পর্শ করার পূর্ব মুহূর্তে আমার গতিশক্তি রয়েছে, তখন আমি এইচ কত ধরবো? তখন আমার এইচ কিন্তু 1474-ই হবে গতিশক্তির বেলায়, কারণ এইচ এখান থেকে বস্তুটা স্টার্টিং করে এ পর্যন্ত এসেছে, মানে সম্পূর্ণ হাইটটাই। তাহলে অবশ্যই আমি বুঝাইতে পেরেছি যে আমাদের এই যে বিভব শক্তির এইচ কোনটা ধরবো এবং গতিশক্তির এইচ কোনটা ধরবো। গতিশক্তির বেলায় যে আমরা সমীকরণ পড়তেছি, বস্তুটা উপর থেকে নিচে পড়তেছে, পড়ার ক্ষেত্রে আমাদের এইচ নিয়ে যে ঝামেলাটা হচ্ছে ইনশাআল্লাহ বুঝতে পেরেছেন। এরকম আরও এই ঝামেলাগুলো থেকে মুক্ত পাওয়ার জন্য আমাদের পরবর্তী ক্লাস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।